আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি হাজিরাত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি একটি ইস্তেখারাজনিত হাজিরাত। কোনো একটা বিষয়ে আপনি জানতে চাচ্ছেন, বিশেষ করে রোগীর রোগ নির্ণয়ের জন্য, অর্থাৎ আপনার রোগীর রোগটা শারীরিক রোগ নাকি জিন জাদুর কারণে রোগ, এটি নির্ণয় করতে চাচ্ছেন আপনি নিজে নিজেই। তাহলে আজকের দেয়া এই আমলটি করেন। নামাজের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার রোগীর রোগটা কি, আপনার রোগীর রোগটা কি কারণে হচ্ছে, জিনের আসরের কারণে হচ্ছে নাকি জাদুর তাসিরের কারণে হচ্ছে নাকি শারীরিক রোগ। সম্মানিত ভিউয়ার্স, আপনাকে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে ইস্তেখারা নামাজের নিয়তে। এই আমলটা করবেন রাত্রিবেলা, অর্থাৎ রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে ঠিক সেই রকম সময়েই, যে সময় কোলাহল মুক্ত, যে সময়টা একদম নিরিবিলি, ঠিক এরকম সময় বেছে নেবেন। আপনি দুই রাকাত ইস্তেখারা নামাজের নিয়ত করে নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজে দাঁড়িয়ে গিয়ে আপনি যখন সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়তে গিয়ে যখন আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটা পাঠ করতে থাকবেন, ঠিক ওই সময় ওই আয়াতটা রিপিট করতে থাকবেন টানা সত্তর বার। আপনি চাইলে হাতের করাতে ইশারায় হিসাব রাখতে পারেন। সত্তর বার টানা সত্তর বার আপনি এই আয়াতটা রিপিট করবেন। রিপিট করে শেষের সূরা ফাতিহার শেষের অংশটুকু পাঠ করবেন। পাঠ করে একটা সূরা পাঠ করে আপনি রুকুতে যাবেন। রুকুর পরে সিজদা করবেন, দুই সিজদা শেষ করে পুনরায় উঠবেন। উঠে আবার যখন সূরা ফাতিহা পাঠ করবেন, ঠিক ওই আয়াতটাই আবার সত্তর বার রিপিট করবেন। যখন এই আয়াত আপনি সত্তর বার রিপিট করবেন, তখন আপনি অনুভব করার চেষ্টা করবেন, শুধু অনুভব করার চেষ্টা করবেন যে আপনার এই যে মুখ, এই যে আপনি কেবলার দিকে দাঁড়িয়ে আছেন, আপনার মুখটা এভাবে অটোমেটিক নিজে ডান দিকে বা বাম দিকে বাঁকা হয়ে যায় কিনা, মানে ডান দিকে ঘুরে যায় কিনা বাম দিকে ঘুরে যায় কিনা, এটা আপনি লক্ষ্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেক আমিলের শুধুমাত্র মুখমণ্ডল ঘুরে না, বডিটাও ঘুরে যায়, ডান দিকে বা বাম দিকে বডিটাও ঘুরে। তো আপনি যে বিষয়টার উপর ইস্তেখারা করবেন, যেমন আমি অমুক রুগীর অমুকের পুত্র অমুকের কি হয়েছে, জিন জাদুর কারণে তার রোগ নাকি শারীরিক রোগ, এটা আমি জানতে চাচ্ছি।
তাহলে জিন জাদুর কারণে যদি রোগটা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ডান দিকে ঘুরিয়ে দিবেন। আর যদি শারীরিক রোগের কারণে রোগটা হয়ে থাকে তাহলে বাম দিকে ঘুরিয়ে দিবেন। আপনি এটা সর্বপ্রথম মুখে স্পষ্ট করে আল্লাহকে বলতে পারেন, তারপরে নামাজে নিয়ত করে আমলটা শুরু করবেন, নামাজটা শুরু করবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার ওই আয়াতটা যখন আপনি সত্তর বার রিপিট করতে থাকবেন, ঠিক এরই মধ্যখান সময়ে আপনার শরীর কখনো ডানে অথবা বামে হেলে যাবে। যেমন এভাবে হেলতে পারে, অথবা আপনার শুধুমাত্র মাথাটা এভাবে হেলে যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার রোগীর রোগটা কি, কি কারণে রোগটা হচ্ছে, অর্থাৎ জিন জাদুর কারণে হচ্ছে নাকি শারীরিক রোগ। যদি জিন জাদুর কারণে হয় তো এর চিকিৎসা জিন জাদুর লাইনে করবেন, আর যদি শারীরিক রোগ হয় তাহলে ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটা যারা করবেন তাদের অবশ্যই রুহানি শক্তি থাকতে হবে। এই দুই রাকাত নামাজের মাধ্যমে যারা এই হাজিরাটা নিতে চাচ্ছেন তাদের রুহানি আমলিয়াতের উপরে অনেক পরিশ্রম থাকতে হবে। বিশেষ করে যারা এই জগতে কাজ করে, মুদাব্বিরি জগতে কাজ করে, কাজের উপর চলমান আছে, এদের যে রুহানি ক্ষমতা মোটামুটি এই ব্যক্তিরা এটা করতে পারবে। সাধারণ মানুষ যারা প্রতিদিনে কমসে কম তবজব জারি রাখে, তসবি জপে, এই ধরনের ব্যক্তি অবশ্যই এই আমলগুলো করলে ইনশাল্লাহ কাজে আসবে। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা অন্যান্য নফল ইবাদতদের মান খুবই কম, এই ব্যক্তিও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এটি খুব গুরুত্বপূর্ণ একটি হাজিরাত ইস্তেখারাজনিত। আপনি নামাজের মাধ্যমে সমাধান পাবেন। বিষয়টা নিজের ভিতরেই একটা সৌন্দর্যতা কাজ করে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এটি আপনারা অবশ্যই করে দেখতে পারেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তবে এই নামাজে যখন আপনি দাঁড়াবেন অবশ্যই ভালো মানের সুগন্ধি আতর ব্যবহার করবেন, কিংবা আপনি স্টিক জ্বালাতে পারেন। আগরবাতির যে স্টিকগুলো আছে, যেমন লোবান, চন্দন, গুগল, এগুলো জ্বালাতে পারেন, কারণ এর ঘ্রাণগুলো একদম মন মাতানো এবং এই ঘ্রাণগুলো ফেরেশতাকে আকর্ষণ করে, মুওয়াক্কিলদের আকর্ষণ করে, নুরি মাখলুকাতদের আকর্ষণ করে। আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনার বডিটা তো ঘুরিয়ে দেবে, আপনার শরীরের কন্ট্রোল আপনার কাছে থাকবে না ওই সময়, কিছু সময়ের জন্য আপনার বডিটা অটোমেটিক ঘুরে যাবে। তো এই বডিটা তো ঘুরিয়ে দেবে, আল্লাহর নুরি মাখলুকাতগুলোই তো ঘুরিয়ে দেবে। তো তাদের আসার জন্য আপনি এই ইস্তেখারাটা করেছেন, তাদের তাদের মাধ্যমে আপনি এটা জানতে পারবেন। এই কারণে তাদেরকে আকর্ষণ করার জন্য আপনার ভালো মানের আগরবাতি ব্যবহার করতে হবে, ভালো মানের স্টিক বা সুগন্ধি ব্যবহার করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের ভালো মানের সুগন্ধি যা বিশেষ করে আমলিয়াত জগতে কাজে লাগে, এই ধরনের সুগন্ধি আমাদের কাছে আছে, আপনারা আমাদের থেকেও সংগ্রহ করতে পারেন বা আপনার বাড়ির আশেপাশে যেখানে পাওয়া যায় হাতের নাগালে সংগ্রহ করে এই ইস্তেখারাটা করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের অনেক হাজিরা, অনেক অনেক হাজিরা নিয়ে আমরা মোয়াক্কিলের আমল নিয়ে, জিন ও জাদুর পূর্ণাঙ্গ চিকিৎসা নিয়ে, নির্ভরযোগ্য চিকিৎসা নিয়ে একটা তদবির কোর্স শুরু করতে যাচ্ছি। সেটি আগামী মাসের এগারো তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। এই কোর্সের মাধ্যমে যারা আমাদের সাথে অ্যাড হবে তারা জিন ও জাদুর চিকিৎসায় ইনশাআল্লাহ তাআলা একদম পারফেক্ট হয়ে যাবে, আদর্শবান একজন মোদাব্বির হয়ে উঠবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের এই কোর্সটি আঠাশ দিন ব্যাপী আঠাশটা ক্লাস হবে। এই কোর্সে ধ্যান মোরাকাবার বিষয় আছে, ধ্যানের মাধ্যমে কিভাবে কোনো তাবিজকে জাগ্রত করা যায় এই বিষয়গুলো শেখানো হবে। জিন হাজির, জিনকে কতল করা, জিনকে বন্দি করা, জিন্নাতকে রোগীর শরীরে হাজির করা, জিন্নাতকে তুলারাশির শরীরে হাজির করা, জাদু নষ্ট করা, জাদুর বস্তুগুলো কোথায় আছে এগুলো বের করা, সেগুলো নষ্ট করে দেওয়ার যত পদ্ধতি, জিনকে শাস্তি দেওয়া, এই যে যত পদ্ধতি আছে, বিশেষ করে জিন ও জাদুর রোগীকে সুস্থ করার জন্য যে বিষয় আলোচনা আমরা রেখেছি, ইনশাআল্লাহ তাআলা জিন ও জাদুর রোগীকে আপনারা অতি দ্রুত সুস্থ করতে পারবেন যদি আমাদের কোর্সটা আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন। এবং এই কোর্সটা যেন সকলে তাদের নিজের আয়ত্তে নিয়ে আসতে পারে এই জন্য আমরা ছোট ছোট আমলে সাজিয়েছি, পরীক্ষিত ছোট ছোট আমল, সাত দিন এগারো দিনের আমল, যেগুলো করলেই ফায়দা আসবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ভিডিওতে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।